ইতিহাস রয়েছে, ঠিক আছে। যেমন আঠারোশো সাতান্ন সালে সেই যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, তার অন্যতম নেতা মঙ্গল পাণ্ডের কিন্তু এখানে ফাঁসি দেওয়া হয়, ব্রাঞ্চ লাইন। এছাড়া কল্যাণী সম্বন্ধে যদি বলি, কল্যাণীর কিন্তু অনেক ইতিহাস আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাদের একটি ঘাঁটি ছিল এই কল্যাণী, এবং কল্যাণীর আগের নাম ছিল রুজভেল্ট নগর। তারপর
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, রেল লাভাররা সব এই চ্যানেলে থাকে। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন চত্বরে। আর আজকে আমি জার্নি করবো শিয়ালদা কৃষ্ণনগর লোকালে, যেটি শিয়ালদা থেকে ছাড়বে একটা দুপুর একটা পনেরো মিনিটে এবং আমাদের কৃষ্ণনগর পৌঁছে দেবে বিকেল তিনটে পঁয়ত্রিশ মিনিটে। তো চলুন সর্বপ্রথম টিকিট কাটবো, টিকিট কেটে আপনাদের সঙ্গে কথা হবে। আর এমনি তো আজকে লেট হয়ে গেছে, বাঙালি রক্তেই লেট, ঠিক আছে। ফটফট করে টিকিট কেটে ট্রেনটা পেলেই হয়, ঠিক আছে। আর ট্রেন সম্বন্ধ ট্রেন সম্বন্ধে আপনাদের বিস্তারিত ট্রেনের মধ্যে গিয়ে বলবো।
বন্ধুরা, আজকে আমাদের শিয়ালদা কৃষ্ণনগর লোকাল আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আর ট্রেন ছাড়তে কিন্তু বেশি দেরি নেই, মাত্র এক মিনিট আছে। তো এখন ট্রেনে উঠতে পারলেই হয়। তো বন্ধুরা আর কি বলবো, আর যদি তিন চার সেকেন্ড লেট হতো তাহলে আর মনে হয় ট্রেনটা পেতামই না। আমিও উঠলাম ট্রেনে আর ট্রেনটাও ছাড়লো, ঠিক আছে। তো বন্ধুরা এবার যদি আমি ট্রেন সম্বন্ধে বলি, ট্রেনের নম্বর হচ্ছে তিনশো আঠেরো উনত্রিশ শিয়ালদা কৃষ্ণনগর লোকাল, যেটি দুপুরবেলা ছাড়ে প্রত্যেক দিন একটা পনেরো মিনিট এবং কৃষ্ণনগর পৌঁছায় দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটে। এবং আজকে আমরা কভার করবো প্রায় নিরানব্বই কিলোমিটার পথ এবং আমাদের যাত্রাপথে আসবে উনত্রিশটা ছোট বড় স্টেশন। তো বন্ধুরা আপনাদের ভিডিও শুরুতেই বলে দিই যে আপনারা যদি এরকম ট্রেন জার্নি ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে কিন্তু ট্রেন জার্নির ভিডিও ছাড়বো এবং ভিডিওগুলো সবাই হবে ইনফরমেটিভ, ঠিক আছে। তো আপনাদের এটাই বলবো যে আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও ছাড়তে আরো মোটিভেটেড হবো, ঠিক আছে। আর বন্ধুরা শিয়ালদা থেকে ট্রেন ছাড়তেই যে বাম দিকে যে এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো শিয়ালদা ডিভিশন ম্যানেজার অফিস বা ডিআরএম এর অফিস, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের ট্রেনের পরবর্তী হল্ট হবে বিধাননগর, আর বিধাননগরকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো দমদম জংশনে। আর বন্ধুরা দমদম ঢুকতেই আমাদের সঙ্গে দেখা হয়ে গেল one nine four one four Kolkata Ahmedabad superfast এক্সপ্রেসের সাথে। তো শিয়ালদা ছাড়ার পরে বিধাননগর রোডকে স্কিপ করে আমি এসে পৌঁছালাম দমদম জংশন। আর দমদম জংশনের স্টেশন কোড হলো ডিডিজে। আর এই দমদম সম্বন্ধে যদি আপনাদের বলি, দমদম হলো শিয়ালদার উত্তরের শাখা সবথেকে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন, কারণ এই দমদম জংশন থেকে শিয়ালদার উত্তর শাখার সমস্ত লাইন আলাদা হয়, ঠিক আছে। তো বন্ধুরা আপের দিকে যদি আপনারা দেখেন একটি লাইন আলাদা হয়ে চলে যায় বারাসাতের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যায় ডানকুনির দিকে, আর একটি যায় ব্যারাকপুরের দিকে। আর আমরা আজকে যেহেতু কল্যাণী সীমান্ত যাচ্ছি সেহেতু আমরা আজকে যাবো ব্যারাকপুরের দিকে। এছাড়াও দমদম থেকে আপনারা ট্রেনের সাথে মেট্রো পরিষেবা পেয়ে যাবেন। আর দমদমের পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো সোদপুরে।
তো দমদম ছাড়ার পর বেলঘরিয়া আগরপাড়াকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম সোদপুরে। আর সোদপুরের স্টেশন কোড হলো এসইপি। আর সোদপুর অবস্থিত হলো উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটি পৌরসভার ব্যারাকপুর মহকুমার মধ্যে, ঠিক আছে। এছাড়াও সোদপুর আছে সোদপুর ইস্কন মন্দির, সোদপুর সৎসঙ্গ মন্দির এবং সোদপুর গির্জা, ঠিক আছে।
তো বন্ধুরা, সোদপুর ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো ব্যারাকপুরে।
তো সোদপুর ছাড়ার পর আমরা খড়দা টিটাগড়কে স্কিপ করে এসে পৌঁছলাম ব্যারাকপুরে। আর ব্যারাকপুরের স্টেশন কোড হলো বিপি। আর ব্যারাকপুর শহর সম্বন্ধে যদি বলি, ব্যারাকপুরে কিন্তু অনেক ইতিহাস রয়েছে, ঠিক আছে। যেমন আঠারোশো সাতান্ন সালে সেই যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, তার অন্যতম নেতা মঙ্গল পাণ্ডের কিন্তু এখানে ফাঁসি দেওয়া হয়, ঠিক আছে। এবং তার নামে কিন্তু মঙ্গল পাণ্ডে ঘাটও রয়েছে এখানে। এছাড়াও ব্যারাকপুর থেকে আপনারা লঞ্চে করে নদী পার করে চলে যেতে পারবেন হুগলি জেলার শ্রীরামপুর শহরে। তো ব্যারাকপুরের পর পরপর দুটো স্টেশন স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো শ্যামনগরে। তো ব্যারাকপুরের পর আমরা পলতা ইচ্ছাপুরকে স্কিপ করে এসে পৌঁছলাম শ্যামনগর। আর শ্যামনগর মূলত উত্তর চব্বিশ পরগনা জেলার ভাটপাড়া পৌরসভার মধ্যে অবস্থিত। আর শ্যামনগর যেহেতু হুগলি নদীর তীরে অবস্থিত, তাই এখানে কিন্তু অনেক প্রাচীন মন্দির আছে, যেমন ব্রহ্মময় কালীবাড়ি এবং বাসুদেবপুর পিকনিক গার্ডেন কিন্তু অনেক বিখ্যাত।
বন্ধুরা, শ্যামনগরের পর আসবে জগদ্দল, তারপরে আসবে কাকিনাড়া। আর আমি এই দুটো স্টেশনকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো নৈহাটিতে।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম নৈহাটি। আর নৈহাটি হলো আমাদের যাত্রাপথের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। নৈহাটির কোড হলো এন এইচ এবং নৈহাটি জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে। একটি লাইন আলাদা হয়ে চলে যাবে হচ্ছে ব্যান্ডেলের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যাবে রানাঘাটের দিকে। আর আজকে আমরা যাবো রানাঘাটের দিকে। আর নৈহাটি হলো উত্তর চব্বিশ পরগনা জেলার শহর এবং নিজেই একটি পৌরসভা অঞ্চল। আর নৈহাটি পৌরসভা ভারতের প্রাচীনতম পৌরসভার মধ্যে একটি, যেটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। এছাড়া নৈহাটির কালী পুজো কিন্তু অনেক বিখ্যাত, আমি একবার এসেছিলাম, ঠিক আছে। তো এখানে কলকাতা শহরে যেমন দুর্গাপুজো পালন করা হয়, এখানেও কিন্তু সেইভাবে কালী পুজো পালন করা হয়।
এরপরে আসবে হালিশহর, আর হালিশহরকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো কাঁচরাপাড়াতে।
তো বন্ধুরা, নৈহাটি ছাড়ার পরে এই যে বাম দিকে যে এই লাইনটি বেঁকে যাচ্ছে, এই লাইনটি আলাদা হয়ে চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে, আর আমাদের এই লাইনটি ডান দিকে বেঁকে যাচ্ছে, এটি যাবে রানাঘাটের দিকে। আমাদের লাইনটা হলো মেন লাইন আর ব্যান্ডেলের লাইনটা হলো ব্রাঞ্চ লাইন। তো দেখা হচ্ছে কাঁচরাপাড়াতে। তো নৈহাটির পর হালি শহরকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম কাঁচরাপাড়া। আর কাঁচরাপাড়া স্টেশন কোড হলো কে পি এ। আর কাঁচরাপাড়াতে আছে ইস্টার্ন রেলওয়ে রেলের ওয়ার্কশপ এবং কাঁচরাপাড়া হলো উত্তর চব্বিশ পরগনা জেলার শহর এবং নিজে একটি পৌরসভা অঞ্চল। আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলার লাস্ট স্টেশন হচ্ছে এই কাঁচরাপাড়া, ঠিক আছে।
তো বন্ধুরা, কাঁচরাপাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো কল্যাণীতে।
বন্ধুরা, আমাদের ট্রেন কল্যাণীতে ঢুকছে, আর কল্যাণী ঢুকতে যে এই যে এই লাইনটি বাম দিকে আলাদা হয়ে চলে যায়, এই লাইনটি আলাদা হয়ে চলে যায় কল্যাণী সীমান্তের দিকে। আর আমাদের লাইনটা যে সোজা চলে যাচ্ছে, এই লাইনটি চলে যাবে হচ্ছে রানাঘাটের দিকে। আমাদেরটা মেন লাইন আর ওই লাইনটা হলো ব্রাঞ্চ লাইন। এছাড়া কল্যাণী সম্বন্ধে যদি বলি, কল্যাণীর কিন্তু অনেক ইতিহাস আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাদের একটি ঘাঁটি ছিল এই কল্যাণী, এবং কল্যাণীর আগের নাম ছিল রুজভেল্ট নগর। তারপর পরবর্তীকালে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় এই শহরটিকে নির্মাণ করে এবং লোকমুখে শোনা যায় যে বিধানচন্দ্র রায় তার গার্লফ্রেন্ডের নামে এই শহরটি প্রতিষ্ঠিত করে। তার গার্লফ্রেন্ডের নাম নাকি ছিল কল্যাণী এবং সে এই শহরটি তার নামেই প্রতিষ্ঠিত করে। এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে আছে এখানে একটি কৃষি গবেষণাগারও। এছাড়াও কল্যাণী শহর সম্বন্ধে যদি আপনাদেরকে বলি, কল্যাণী হলো পশ্চিমবঙ্গের স্মার্ট সিটিগুলোর মধ্যে একটি। আর কল্যাণী ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো শিমুরালীতে।
তো বন্ধুরা, ট্রেনটা কিন্তু প্রচুর ভিড়, ট্রেনের একবার ভিড়টা একবার দেখাই আপনাদের।
বন্ধুরা, এই হচ্ছে ট্রেনের অবস্থা। সেই দমদম থেকে কিন্তু ট্রেনটা একদম জাকানো ভিড় রয়েছে। আর এখন গাড়ি কল্যাণী ছাড়লো, ভিড় কমার কিন্তু কোনো নামগন্ধ নেই। তারপরে এই লোকাল ট্রেনের মধ্যে ভিডিও করাটা কিন্তু আরো একটা কষ্টের ব্যাপার, ঠিক আছে? যারা ভিডিওটিকে প্রথমবার দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এই ধরনের ভিডিও কিন্তু আরো এই চ্যানেলে নিয়ে আসবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে শিমুরালীতে। তো বন্ধুরা, কল্যাণী ছাড়ার পর আমরা মদনপুরকে স্কিপ করে এসে পৌঁছলাম শিমুরালীতে। আর শিমুরালী সম্বন্ধে যদি বলি, শিমুরালী অবস্থিত নদিয়া জেলার চাকদা ব্লকের আন্ডারে। এছাড়া শিমুরালী সম্বন্ধে বলতে গেলে শিমুরালীতে কিন্তু পান পাতা অনেক চাষ হয় এবং এখানে আছে নদিয়া জেলার সব থেকে বড় মাছের বাজার। এছাড়া শিমুরালীর পরিবহন ব্যবস্থা সম্বন্ধে যদি বলি, শিমুরালী পাশ থেকে বয়ে চলে গেছে বারো নম্বর জাতীয় সড়ক, যেটা দিয়ে আপনারা যদি দক্ষিণ দিকে যান তাহলে চলে যেতে পারবেন বকখালি এবং উত্তর দিকে যদি যান তাহলে চলে যেতে পারবেন উত্তর দিনাজপুর জেলার ডালখোলা। এছাড়া শিমুরালী থেকে আপনারা পেয়ে যাবেন ফেরি সার্ভিস, আর ফেরি পার করে আপনারা নদীর ওপারে চলে যেতে পারবেন হুগলি জেলার খামারগাছিতে। তো বন্ধুরা
শিমুরালির পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো চাকদাতে।
তো বন্ধুরা শিমুরালীর পর আমরা পালপাড়াকে স্কিপ করে এসে পৌঁছলাম চাকদাতে। আর চাকদা সম্বন্ধে যদি বলি, চাকদার স্টেশন কোড হলো সিডিএইচ। আর চাকদা সম্বন্ধে যদি বলি, চাকদা হলো নদিয়া জেলার নিজেই একটি শহর এবং নিজেই একটি পৌরসভা। এছাড়াও চাকদাতে আছে এশিয়ার বৃহত্তম সুপ্রিম পেপার মিল। তো বন্ধুরা, চাকদা ছাড়ার পর আমাদের ট্রেনের হল্ট আসবে পায়রাডাঙ্গা, আর পায়রাডাঙ্গাকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো রানাঘাটে। তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় তিয়াত্তর কিলোমিটার পর পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের একটি গুরুত্বপূর্ণ হল্ট রানাঘাট জংশন। কারণ রানাঘাট থেকে কিন্তু লাইন আলাদা এবং লাইন এসে মেজে, ঠিক আছে? আপনারা যদি আপের দিকে দেখেন তাহলে কিন্তু লাইন আলাদা হয়ে চলে যাবে গেদের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যাবে কালীনারায়ণপুরের দিকে। আর আজকে আমরা যাবো কালীনারায়ণপুরের দিকে। আর ডাউনের দিকে যদি আপনারা দেখেন, একটি লাইন আসে বনগাঁর দিক থেকে, আর একটি লাইন আসে কল্যাণীর দিক থেকে, মানে আজকে আমরা যে দিক থেকে এসেছি। আর এই কারণে কিন্তু রানাঘাট আজকে আমাদের যাত্রাপথের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি হল্ট। তো বন্ধুরা, রানাঘাট ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো রানাঘাটের পরের স্টেশন কালীনারায়ণপুর জংশনে।
তো বন্ধুরা, রানাঘাট ছাড়ার পর আমরা এসে পৌঁছলাম কালীনারায়ণপুর। আর কালীনারায়ণপুর সম্বন্ধে যদি বলি, কালীনারায়ণপুর অবস্থিত হচ্ছে চূর্ণী নদীর তীরে। আর কালীনারায়ণপুরের স্টেশন কোড হলো কে এল এন পি। এবং কালীনারায়ণপুর থেকে কিন্তু লাইন আলাদা হয়, একটি লাইন আলাদা হয়ে চলে যাবে শান্তিপুরের দিকে, আর এই যে সেই লাইন যেটি আলাদা হয়ে চলে যাবে শান্তিপুরের দিকে, আর আমাদের লাইনটা এই যে সোজা চলে যাবে হচ্ছে কৃষ্ণনগরের দিকে। তো বন্ধুরা, কালীনারায়ণপুর ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের ডেস্টিনেশন কৃষ্ণনগর জংশনে। তো বন্ধুরা, আমাদের ট্রেন কালীনারায়ণপুর ছাড়ার পর বীরেননগর, তাহেরপুর, বাদকুল্লা এবং জল্লালখালীকে স্কিপ করার পর আমাদের ডেস্টিনেশন কৃষ্ণনগরে পৌঁছালো। আর আমি আপনাদের সঙ্গে ট্রেন থেকে নামার পরে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে অলমোস্ট একশো কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর শহর সম্বন্ধে বলতে গেলে, স্টেশন সম্বন্ধে যদি বলি, কৃষ্ণ কৃষ্ণনগরের স্টেশন কোড হলো কে এন জে এবং কৃষ্ণনগর শহর হলো নদিয়া জেলার জেলা সদর, ঠিক আছে। এছাড়া আপনারা যদি কলকাতা থেকে নবদ্বীপ যেতে চান তাহলে কিন্তু কৃষ্ণনগর আসতে পারেন। কৃষ্ণনগর থেকে ভ্যান বা আপনারা টোটো টোটো করে অনায়াসে ফেরি পার করে আপনারা চলে যেতে পারেন নবদ্বীপ ধাম বা মায়াপুরে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।